দেশের তিয়াত্তরটি প্রতিষ্ঠানকে জাতীয় রপ্তানি ট্রফি দুই হাজার বিশ একুশ প্রদান করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো, যার মধ্যে দেশের খ্যাতনামা শিল্প পরিবার প্রিমিটেক গ্রুপের sister concern Padma spinning and composite limited এবং স্টার প্যাকেজিং এক্সেসরিজ লিমিটেড স্বর্ণ এবং ব্রোঞ্জ ট্রফি লাভ করে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত এই আয়োজনে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির হাত থেকে প্রিমিটেক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল কাইয়ুম এবং প্রিমিটেক গ্রুপের চেয়ারম্যান ওমর ফারুক এই ট্রফি গ্রহণ করেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফবিসিসিআই প্রেসিডেন্ট মাহবুবুল আলম আর সভাপতিত্ব করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। প্রিমিটেক গ্রুপ এ নিয়ে রপ্তানি ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ পাঁচবার জাতীয় রপ্তানি ট্রফি লাভ করে।
আলহামদুলিল্লাহ, এ নিয়ে প্রিমিটেক গ্রুপ পাঁচবারে স্বর্ণের ট্রফি অর্জন করেছি। আমাদের এই ধারাবাহিকতা ইনশাল্লাহ সবসময় আছে, দেশের জন্য আছে, থাকবে। আর আমরা যে আজকে যে দুইটা প্রতিষ্ঠান যে রপ্তানি ট্রফি পেয়েছি, এই প্রতিষ্ঠানগুলো একটা ব্যতিক্রমধর্মী একটা এক্সপোর্ট, যেটা হলো যে গার্মেন্টস অ্যাক্সেসরিজের পাশাপাশি আমাদের এটা হলো ফিশিং নেট, এগ্রিকালচার নেট, তারপরে হইলো ফুড প্যাকেজিং নেট, এগুলো আমরা সরাসরি এক্সপোর্ট করে এই রপ্তানি ট্রফি পেয়েছি। এই আনন্দিত যে আমাদের নতুন কনসার্ন দুই হাজার সতেরো সালে আমরা এটা ওপেনিং করি। তো আজকে এটা প্রত্যাশা আমার পূরণ হলো যে আমরা রপ্তানির মাধ্যমে আজকে দুইটা প্রতিষ্ঠানে আমরা ট্রফি পেয়েছি।
রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে আমরা প্রতিনিয়ত আমাদের কোয়ালিটি ম্যানেজমেন্ট, ইম্পোর্ট থেকে শুরু করে রপ্তানি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত প্রতিটি স্তরে আমাদের নিরলসভাবে কিউসি থেকে শিপমেন্ট পর্যন্ত প্রতিটি সেক্টরে আমাদের কর্তৃপক্ষ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং কি আমাদের কর্মকর্তা কর্মকর্তা বিন্দু নিয়োজিত রয়েছেন, যার কারণে বিদেশি যে বায়াররা রয়েছে গ্রাহক, তারা আমাদের এই সার্ভিসের জন্য আন্তরিকভাবে অনেক হ্যাপি। তার কারণে আমরা অতি দ্রুত রপ্তানির বেশি অর্ডার পাচ্ছি এবং এখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। আমাদের প্রিমিটেক গ্রুপের সকল কর্মকর্তা কর্মচারীদের তাদের যে নিরলস চেষ্টা, তাদের প্রচেষ্টা, একান্ত পরিশ্রমের কারণে আমরা এই পদকটি পেয়েছি। আজকে তাদেরকে আমরা অনেক ধন্যবাদ দিতে চাই। আমরা আমাদের এই গ্রুপের প্রতিটি সদস্যকে আজকের এই আনন্দের একটি অংশীদার হিসাবে।